আসসালামু আলাইকুম। আর এই তো সকালে বোম্বে টোস্ট বানাইছি, আর এদিকে শসা। এখন এগুলা মেয়েরা তো খেয়ে ফেলছে অলরেডি। এখন আপনাদের ভাইকে ধরো, নাও।
নিচে, নিচে ভাই।
উনি খাচ্ছে। কেমন হয়েছে?
সেরকম অ্যাকচুয়ালি।
হ্যাঁ?
খুব সব শেষ।
আলহামদুলিল্লাহ বলো। সে সাথে একটু ফান করতেছে আর কি আমার সাথে। এই তো নাস্তাটা সেরে নিচ্ছে, আমিও খেয়ে নিব। মেয়েরা আজকে, আপনাদের ভাইও আছে, বলছে পাউরুটি নিয়ে আসো আর বোম্বে টোস্ট বানাবো, ওই জন্য বানাইলাম। এই তো ভিডিওর শুরুতে আগে সবাইকে জানাই জুম্মা মুবারক। আর আমার ভিডিওটা পেজে দেখলে, যে পেজে দেখবেন আমার পেজটা শেয়ার করে দিবেন, আর ফলো তো অবশ্যই করবেন। তো ভিডিওটা শুরু করি। এই তো সকালে তো আসলে বোম্বা টোস্ট বানাইছি, ওই মেয়েরা খাবে বলছে ওই জন্য। আর এদিকে চাও নিয়ে আসছি। আর আসলে <laughs> চা বোম্বা টোস্টের সাথে শসা কেটে দিয়েছিলাম, শসাগুলো সব রয়ে গেছে। আর বোম্বা টোস্টটা তো খাওয়া হয়ে গেছে, নাস্তা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই তো শসাগুলো দেখাচ্ছি আমি মোটামুটি। আর চাও খেয়ে নিচ্ছি এদিকে, আপনাদের ভাইয়া ওদিকে দেখাইছি তো চা খাচ্ছে। আর আমি ওদিকে বাজারও আনছে, বাজারেগুলো সব নাস্তাটা খেয়ে তারপরে চা খেয়ে তারপরে বাজারটা নিয়ে ধরতে হবে, এই আর কি। আর এই তো আপনাদের ভাই নিয়ে আসছে বাজার, বাজার নিয়ে আসছে মুরগি, মুরগি নিয়ে আসছে, তারপরে আম নিয়ে আসছে আর শসা, এগুলো নিয়ে আসছে। আমি এখন মুরগি কোটার জন্য বসবো, সব কিছু নিয়ে তারপরে একসাথে বসবো আর কি। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন ভিউয়ার্স হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অলে ক্লিক করে দিবেন। তাইলে হবে কি, আমার যে কোনো ভিডিও আপনার কাছে, মানে আমি ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো মোটামুটি যতটুকু পারি। আর আমার ভিডিওতে আপনারা কমেন্টস করবেন, যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যেহেতু আমি মানে পারফেক্ট ভিডিও মানে করতে জানি না আর কি, যতটুকু পারি অতটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর যদি কোনো রকমের ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মুরগিটাও কেটে নিচ্ছি মোটামুটি।
এবার আসলে আপনাদের ভাইয়া একটাই মুরগি আনছে, অন্য অন্য বার তো মুরগি একসাথে পাঁচটা বা ছয়টা নিয়ে আসে, আজকে একটাই নিয়ে আসছে। মুরগি তেমন একটা ছিল না, তার জন্য। আর আমি আজকে যেহেতু মুরগি অল্প রান্না করব, ওই জন্য আর আমি ব্লেন্ড করে নিই। এই মানে একটু রসুনটা, পেঁয়াজটা, আদাটা একটু ঘেঁষে মানে ওইভাবেই দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প জিনিস, আর ব্লেন্ডার তো বেশি জিনিস ছাড়া করা দরকারও নাই। আমি অল্প জিনিস যেহেতু অল্প রান্না করবো, ওই জন্য ঘেঁষে নিচ্ছি। আর এদিকে তো মুরগিটাও ধুয়ে নিচ্ছি, মুরগিটা ধুয়ে সব কিছু প্রিপেয়ার করে নিচ্ছি আর কি। রান্না সব পুরোটা করব না, যেহেতু আমরা মানুষ চারজন, তাহলে অল্প হলেই হবে। আর আমার ভিডিওটা আপনারা দেখলে আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের থেকে কমেন্টসে অবশ্যই অবশ্যই জানাবেন। কোনো ভুল ত্রুটি হলেও সেটাও জানাবেন। আমার আসলে আপনারা কোনো ভুল ধরে দিতে পারলে আমার সেটাও একটা শিক্ষণীয় কিছু থাকবে ওখানে বা কিছু। আর এখানে রসুন যেটা ঘেঁষে নিছি ওটা প্রায় বাটার মতো হয়েছে, আর আদা, পেঁয়াজ এই আর কি সবগুলো দিয়ে মানে আমি মাংসটা রান্না করব। আর ওদিকে যেটা হাড়ের মানে ব্রেস্টের মাংস আছে, ওইটাকে আমি মাখাই রেখে দিব। ওইটা তো আমি আসলে আমরা তো ওরকম ওগুলো রান্না করে খাই না, আমরা ভেজে খাই। ওই জন্য ময় মশলা সব দিয়ে একসাথে মানে মাখাই রেখে দিব, আমি ডিপ করবো আর কি। আমি সবসময় যেরকম করি ওরকম করার চেষ্টা করছি আর কি। আপনারা কে কীভাবে রাখেন ওরকমও আমাকে জানাবেন, তাইলে ভালো হবে আর কি। মোটামুটি আমার ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগলো আমাকে অবশ্যই, যেটা বললাম সবসময় বলি যে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, আর লাইক দিতে তো ভুলবেন না। আর ভিডিওটা বেশি বড় না করি, জানি না আজকের ভিডিওটা আপনাদের থেকে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আর এই তো ফাইনাল আমার রান্না করে ফেলছি। আমরা তো আসলে রান্না করে মানে একটু আলুও দিছি আবার, মেয়েরা বললে। তো যাক, ভিডিওটা আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।